মাত্র 2 মিনিটে আপনি যে কোনো রাউটার থেকে পাসওয়ার্ড নিয়ে আপনার ওয়াইফাই চালাতে পারবেন। সেটি কিভাবে চালাবেন আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটি কিভাবে করা সম্ভব আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি যে কোনো রাউটার থেকে আপনি পাসওয়ার্ড বের করে নিয়ে আপনি অর্থাৎ পাসওয়ার্ড ছাড়াই আপনি রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল চালাতে।
তবে যেটি করতে হবে সেটি হলো আমাকে এই ওয়াইফাই লোগোতে চাপ দিয়ে নিতে হবে। তো আপনাদের ফোনের যদি ওয়াইফাই লোগোতে চাপ দিয়ে নেটওয়ার্ক আনতে হয়, আপনারা চাপ দিয়ে ধরবেন এখানে, তাহলে কিন্তু আপনার ওয়াইফাইয়ের যে নেটওয়ার্ক সেটি চালু হয়ে যাবে। তো কোনো কোনো মোবাইলে দেখা যায় যে এখানে টাচ করলেই চালু হয়ে যায়। তো আমারটায় চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াইফাই সিগন্যাল কিন্তু চলে আসছে। তো চলে আসছে যেহেতু দেখা যাচ্ছে এখানে নো ইন্টারনেট। তো এটা একটি চালাকি করে এর নামটি দেওয়া আছে, হয়তো বা দিয়েছে যে নো ইন্টারনেট। অনেকেই হয়তো ভাববে যে নো ইন্টারনেট, এখন বর্তমানে ইন্টারনেট নাই, সেই কারণে নামটি মানে দেওয়া। তো এখন যেহেতু আমরা এটা কানেক্ট করব, তো এটা কানেক্ট করতে গেলে কি করতে হবে, এই লেখাটির উপরে আমাকে টাচ করতে হবে। তো লেখাটির উপরে টাচ করলাম, টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। তো যেহেতু এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমি তো পাসওয়ার্ড জানি না, তাহলে আমি কিভাবে কানেক্ট করব, পাসওয়ার্ড কোথায় পাবো? তো সেক্ষেত্রে আমাকে যেটি করতে হবে সেটি হলো, এই যে দেখুন অ্যাডভান্টেজ যে একটি অপশন আছে নিচের দিকে, এই যে অটো রিকন্ট্যাক্টের নিচে, অটো রিকন্ট্যাক্টের নিচে যে অ্যাডভান্টেজ একটি সেটিং আছে, তার ডান দিকে দেখুন এখানে একটি তীর আইকন আছে, এই তীর আইকনে আমরা টাচ করব। তো তীর আইকনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু অপশন নিচের দিকে চলে আসলো। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আইপি সেটিং, আইপি সেটিংয়ে আমরা এখানে একটি টাচ করব। টাচ করার পর দেখুন DHCP এখানে টিক মার্ক করা আছে, আমরা নিচেরটাই এখানে টিক মার্ক করে দেবো। তো নিচেরটাই টিক মার্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আইপি অ্যাড্রেস বলে একটি অপশন নিচেই শো করতেছে, সেই আইপি অ্যাড্রেসটি আমরা এখানে টাচ করব। টাচ করে এখানে কিছু আমরা অ্যাড্রেস বসাবো। তো এখানে আমরা বসাবো হলো 192.168.0.1। তো এই অ্যাড্রেসটি আমরা এখানে বসালাম। বসানোর পর আমরা নিচে যেটা দেখুন এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে, এখানে আর কিছু করতে হবে না। এখানে দেখুন নেটওয়ার্ক এখানে 24, এখানে 24 আওয়ার্সই কিন্তু আমার এখানে থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন এর নিচে হলো DNC 1। তো DNC 1 যা আছে এখানে এই রকমই থেকে যাবে। তো DNC 2-তে আমরা আবার এখানে একটি কোড বসাবো। তো 8.8.0.0.4। তো এটা আমরা এখানে বসালাম।
বসানোর পর এখানে দেখুন প্রক্সি নামে একটি অপশন আছে। আমরা এই প্রক্সিতে দেখুন এখানে নোন করা আছে, আমরা অটো কনফিগ করে দিলাম। করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে পিএসসি ওয়েব অ্যাড্রেস, এখানে আমার কোনো প্রয়োজন নাই। তো যেহেতু এখানে আমার কোনো প্রয়োজন নাই, তাহলে আমি কি করব, এখন আমরা আবার উপরের দিকে চলে যাব। তো এখানে কিছুই করতে হবে না, নিচেরটায় আমরা উপরের দিকে চলে যাব। উপরের দিকে যায় এখানে আমরা নিজেদের মনের মতো আপনি যে যেমন মনে হবে তেমন একটি এখানে পাসওয়ার্ড বসাই দিবেন আপনার মনের মতো। যেহেতু আপনি ওই অরিজিনাল পাসওয়ার্ডটি জানেন না, সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটি পাসওয়ার্ড বসাই দিবেন। দিলাম আমি 1 2 3, এভাবে আমি 8 পর্যন্ত এখানে একটি পাসওয়ার্ড বসাই দিলাম। তো বসাই দেওয়ার পর আমরা যেটি করব সেটি হলো এই যে নিচে যে এখন এখানে প্রক্সি আছে, এই প্রক্সিতে আমরা আবারও নোন করে দেব এবং এই যে আইপি সেটিংস যেটি আছে এই আইপি সেটিং আমরা আবারও উপরেরটা ক্লিক করে দেব। দেওয়ার পর দেখুন নিচে এখন এই যে ব্লু যে বক্সটি আছে, বক্সের ভেতর কন্ট্যাক্ট দেখাচ্ছে, কন্ট্যাক্ট আমরা কানেক্ট, হ্যাঁ সরি কানেক্ট দেখাচ্ছে, কানেক্টে আমরা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন উপরের দিকে কিন্তু আমার এখানে নেটওয়ার্ক শো করতেছে। তো নেটওয়ার্ক শো করতেছে যেহেতু, তাহলে অবশ্যই আমার এখানে কিন্তু ওয়াইফাইটি চালু হয়ে গেছে। তো যেহেতু ওয়াইফাইটি চালু হয়ে গেছে, আমরা একটু ব্রাউজ করে দেখি যে আসলে আমার এখানে নেটটি পাইছে কিনা। তার আগে আপনাদেরকে দেখাই এখানে কোনো ডাটা বা কোনো কিছু চালু আছে কিনা। দেখুন কোনো কিছু চালু নেই। তো যেহেতু চালু নেই, আমরা এখানে একটি ইউটিউব চালিয়ে দেখব যে আসলে কিভাবে এটা নেট পাইছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার নেট চলে আসছে। যেহেতু এখানে আমার নেটটি কিন্তু চলে আসছে, তো আপনারা এই কাজটি কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। কারণ আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আমার এটা হচ্ছে না, আমি এভাবে করতেছি কিন্তু হতেছে না। তো অনেক ফোনের সমস্যা থাকতে পারে এবং অনেক সময় ফোনের আপডেট চেঞ্জ হয়ে যায়, অনেক ফাংশনগুলো পরিবর্তন হতে পারে, সে কারণেও হতে পারে। তো আপনারা কোন ফোন থেকে করতেছেন সেটাও আমরা জানি না, কিন্তু আমি যেটা করলাম সেটা হলো স্যামসাং S10। আমি স্যামসাং S10 দিয়ে করলাম, কিংবা স্যামসাং J2 বা J10, আপনারা এই ফোনগুলো দিয়েও কিন্তু করতে পারবেন। আর অন্য অন্য ফোনেও আপনারা ট্রাই করতে পারেন, কারণ একবার না পারলে আপনারা বারবার ট্রাই করুন বা এই ভিডিওটি দেখে আপনি ধীরে ধীরে এই কাজটি করতে পারবেন, তাহলে কিন্তু অবশ্যই আশা করি হয়ে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।